আমি কিন্তু এখন বগুড়া জেলায় আছি, ঘোরার জন্য আমি এখানে আসলাম। এটা চাষি বাজার, এখানে প্রচুর পরিমাণ কলা বিক্রি করা হয়। আমি আপনাদেরকে কোন কোন কলা এখানে বিক্রি করা হয় আমি আপনাদেরকে ঘোরার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে কোন কোন কলা এখানে বিক্রি করা হয়, তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। বগুড়া চাষি বাজার, এখানে কলা বেচা কিনা হয়। এই বাজারটা জমে সকাল ভোরে 6টা বাজে, প্রায় 10টা পর্যন্ত থাকে। আর যদি কেউ এখানে আসতে চান তাহলে আমি আপনাদেরকে লোকেশনটা বলি। বগুড়া সাতমাথা নেমে বা নিউ মার্কেটের পাশে, এখান থেকে কিন্তু যদি আপনারা চান হেঁটে আসলে কিন্তু সর্বোচ্চ 10 বা 15 মিনিট লাগবে। তাহলে কিন্তু চলে আসবেন চাষি বাজার কলার। এখানে প্রচুর পরিমাণ কলা আছে, বিক্রি করা হয়, বেচা কিনা হয়। আসলে এখানে এসে যেটা বুঝতে পারলাম, হিউজ পরিমাণ এখানে কলা প্রতিদিন সকালে উঠে এখানে অনেক সুন্দর। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই, এটা কিন্তু অনেক ঐতিহ্য একটা বাজার, অনেক পুরনো একটা বাজার। এখানে প্রচুর পরিমাণ কলা বেচা কিনা হয়, হিউজ পরিমাণ। এখানে এসে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন পাকা পাকা কলা, অনেক সুন্দর সুন্দর কলা, স্পষ্ট অনেক প্রকারের কলা এখানে আছে। আমি আপনাদেরকে এতগুলোর নামও জানি না, অনেক প্রকারের কলা আছে। এখানে যদি আসেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ কলা পাবেন। এই যে আমি আপনাদেরকে ঘোরার মাধ্যমে দেখাইতেছি, তাহলে চলুন আরো দেখানোর চেষ্টা করব। এই চাষি বাজারে কিন্তু হিউজ পরিমাণ কলা কিন্তু এখানে বেচা কিনা হয়। এটা হলো উত্তরবঙ্গ, অসংখ্য পায়ার কিন্তু এখানে আসে। মহাস্থানগড় এর মধ্যে আশেপাশে যত পায়ার আছে এখানে কিন্তু সকালবেলা কলা নিয়ে আসে বেচা কিনা করার জন্য। সবাই কিন্তু এখানে কলা বিক্রি করে। যদি কেউ বগুড়া থাকেন তাই আমি বলবো এখানে এসে ঘুরে যান, অনেক ভালো লাগবে। আমি এখানে এসে কিন্তু অনেক অনেক ভালো লাগলো, কলার বাজারটা দেখে কিন্তু অনেক ভালো লাগলো। তাই আমি এখন চলে যাব, তার জন্য আমি একটা কাকু আছে, আমি আপনাদের দেখাই। আমি কিন্তু এখন চলে যেতেছি, জানি না কতটুকু দেখাইলাম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এই যে ফুলটা দেখতেছেন, এটা দিয়েই কিন্তু যেতে হবে আমাকে বগুড়া চারমাথা। এখান থেকে সর্বোচ্চ আমাকে 10 থেকে 15 মিনিট দিয়ে হাঁটি তাহলে চলে যাব বগুড়া সাতমাথায়। তাহলে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কিন্তু ভিডিওতে দেখা হবে।